আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আজ এডুকেট বেচ দু হাজার পঁচিশের আব্দুল মান্নানের কাছ থেকে শুনবো যে চোখের পরীক্ষা সম্পর্কে। আমরা জানি যে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী যে কোনো বাহিনীতে যেতে হলে চোখের পাওয়ার ছয় বাই ছয় লাগবে এবং কালার ব্লাইন্ড থাকা যাবে না। তো বাংলাদেশ সেনাবাহিনীর মেডিকেলটা কেমন হয়, চোখের মেডিকেলটা, আমরা সে সম্পর্কে আব্দুল মান্নানের কাছ থেকে শুনবো সে কিভাবে এই মেডিকেলটা করে আসছে।
বাংলাদেশ সেনাবাহিনীতে মেডিকেলের ভিতরে চোখের যেই পরীক্ষাটা, ওটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। চোখের যে পরীক্ষা সেটা হচ্ছে প্রথমেই দশ দশ কিংবা পনেরো মিটার দূর থেকেই একটা স্ট্যান্ড দাঁড় করানো হয়। ওই স্ট্যান্ডের উপরে কিছু অক্ষর এবং সংখ্যা থাকে ছোট ছোট। তো পনেরো মিটার দূর থেকেই একজন প্রার্থীকে ওই অক্ষরগুলা নাম বলতে হয়, সংখ্যাগুলা নাম বলতে হয় উচ্চস্বরে। তো যে সময় একজন স্টাফ থাকেন যিনি স্ট্যান্ডের কাছে থাকেন, আরেকজন স্টাফ থাকেন প্রার্থীর কাছে। যে স্টাফটা প্রার্থীর কাছে থাকেন তার এক চোখ একটা পর্দা দিয়ে ঢেকে দেওয়া হয়, অন্য চোখ দিয়ে বলে। তো আরেকজন স্টাফ যিনি স্ট্যান্ডের কাছে থাকেন উনি ওখানে একটা কলম দিয়ে অক্ষর অথবা সংখ্যার উপরে হাত রাখেন, তখন ওই প্রার্থী ওই সংখ্যাটা ওই অক্ষরটার নাম উচ্চস্বরে বলেন, বলতে হয়। তাহলে <clears throat> বোঝা যাবে যে তার চোখের পাওয়ার ছয় বাই ছয় ঠিক আছে। তারপরে হচ্ছে যাই আরেকটা পরীক্ষা, সেটা হচ্ছে একটা ফেড থাকে, ফেডের ভিতরে পাতাগুলা ডিসকালার করা থাকে এবং ওই ডিসকালার ভিতরে এক একটা শব্দ কিংবা সংখ্যা থাকে, যেগুলো যার চোখের পাওয়ার ছয় বাই ছয় আছে সে স্পষ্ট দেখতে পায় এবং দেখার সাথে সাথে উচ্চস্বরে বলতে হয়। দ্রুত কয়েকটা পাতা উল্টানো হয়, উল্টানোর সাথে সাথে কোন শব্দ আছে কোন সংখ্যা আছে ওটা উচ্চস্বরে বলতে হয়। আর যে যার চোখের পাওয়ার ছয় বাই ছয় আছে সে ওই যে পনেরো মিটার দূর থেকে এই ছোট সংখ্যাগুলো দেখতে পারে এবং ওই ডিসকালার ফেজের ভিতরে ওই সংখ্যাগুলো দেখতে পারে, যার চোখে পাওয়ার ছয় ছয় বাই ছয় আছে। আর যাদের নাই তাদের সমস্যা হয়, তাদেরকে যাদের সমস্যা হয় তাদেরকে ওখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়।
যে আপনি যখন পরীক্ষা দিছিলেন তখন হচ্ছে যে কেউ কাউকে কি তখন বাদ দেওয়া হয়েছিল চোখের পরীক্ষায়?
তখন বাদ দেওয়া হয়নি, কারণ আমরা যে আমরা প্রায় তিনশোর ভিতরে চৌত্রিশ জনের মতো সিলেক্ট হয়েছি। তো আমাদের ফার্স্ট টু লাস্ট যারা সিলেক্ট হয়েছে তাদের ফার্স্ট টু লাস্ট একটা হিসাব দেখেছি, মানে একটা ফলাফল কীরকম হয়েছে, কেমন হয়েছে, ওটা দেখার পরে তাকে ওখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তার আগে বাদ দিয়ে দেওয়া হয়নি, তার সবগুলা একসাথে দেখা হয়েছে।
জি প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর মেডিকেলটা কেমন হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।